মরবে আর জান্নাতে যাবে এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে এই আমল গুলা করবেন নবীজির সাহাবা হজরত মহাজ কে আল্লাহ নবী বলেন মহাজ আল্লাহর কসব আমি তোমাকে ভালোবাসি আবার বললেন আজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি চাহাবা নবীনজিদা কৰ কথা উল্টা নবী চাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবী চাহাবারে কয় ভালোবাসা দাবি নি বলিলা দাদা আল্না দুবড়া কুললি চলা তিল মাক্টু বা আন্থাকুল আল্লাহ উম্মা আইনী আলাহ জিক্রিখা ওয়া শুকরিকা ওয়া হুসনি তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম ফিরানোর সাথে সাথেই তুমি পড়বা আল্লাহুম্মা আইনি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক তুমি জিন্দিগিতেও নামাজের পরে আমলটা ছাড়বা না তা আশাবাদী আমি আপনারা সালাম ফিরানোর পর ইমাম সাহেব যারা আসি আমি আলহামদুলিল্লাহ আমরা যারা আছি আমি যেই যেই মসজিদগুলো আমার তদারকিতে আছে সব মসজিদে আমলগুলা সালাম ফিরানোর পর মুসল্লিদেরকে আমল করার সুযোগ দেওয়া আর তিনবার পড়া ফিরুল্লাহ তিনবার পড়া আর কিছু তাজবিহাত আছে তিনবার সুবাহাদ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর 99 হওয়ার পর 34 তম বারে পড়বেন মানে 34 তম বার মানে আল্লাহু আকবার 33 বার বলার পর 34 তম আর 3 33 এ হওয়ার পর 100 তম পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা

সমুদ্রের ফেনা পরিমাণ গুনা যদি হয় তার গুনা আল্লাহ মাফ করে দেয় আর আয়াতুল কুরসি পড়বেন বুলুগুল মারাম ৯৭ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আছে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে লাম ইয়ামনাহু মিন সুমাল্লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত মরবে আর জান্নাতে যাবে এই দুই জাবনাথ আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয় মুনাজাতে যদি কারো শরীক হইতে মন চায় হবেন মন না চাইলে হবেন না কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আল্লাহাদ আলাদা ইবাদত মনে থাকবে নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা ইবাদত কোন মুসুল্লি যদি মন চায় আমি মুনাজাত করবো না আমি দাঁড়ায় শুন নতুন আপনি বলেন আপনি কোন না করছে কোনোদিন দিন কোনো দিন তা আন্দাজি অভিযোগ দেন কেন কেন আপনার যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোথায় আলাই ইবনে হাজরামি রসুল সাল্লা আল্লাহ সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আলা হাজরামি নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা বিপদে ছিল বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আছি যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত তো ঠিক আছে মাসাল্লাহ আপনি যান মসজিদের মুসিদে আপনি এত বের মুক্ত একজন ক্ষতি বা আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয় তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি বাকি বললাম মুনাজাত এটা বারাবারের জিনিসটা কারো মন চাইলে করবে কারো মন চাইলে করবে না আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে আল বিদায়া আর নেহায়াতে আছে এই বর্ণনা লম্বা আলোচনা ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছে ঠিক এবার আসেন মসজিদে যে ঢুকলেন অনেক আলোচনায় তো শুনলেন

এই দুই গাছ থেকে নিষিদ্ধ করেছেন নবী বলেন আকালাহুমা এই দুই গাছ তথা ইয়ানিল সুমা কেউ যদি পেঁয়াজ এবং রসুন খায় ফাল নামিদানা সেজন্য আমাদের মসজিদের কাছেও না আসে নবীজি বলেন কেউ যদি কাঁচা পেয়াজ আজ কাঁচা রসুন খায় সেজন্য আমাদের মসজিদের কাছে না আসে হ্যাঁ যদি আপনি খাইতে হয় যদি কাঁচা পেয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খায়া অথবা পেয়াজ দিয়ে মুড়ি বানানোর খায়া মসজিদে আসতে হয় তাহলে ব্রাশ করে আসবেন কি করে আসবেন ব্রাশ কেন ব্রাশ করে আসবেন মুসলিম শরীফে হাদিসে আসছে قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন শোনা তোমরা এই যে গন্ধ যুক্ত গাছ এই গন্ধ যুক্ত গাছ যারা খায় নবী বলেন মান আকাল মিন হাজ সাজা হতিল মুন্তিনা মুন্তিনা মানি গন্ধ যুক্ত গাছ যে গাছের গন্ধ আছে যারা খাও। খাওবাদ না মস্তিদানা মস্তিদাস বানা প্রশ্ন হতে পারে কেন নবীজি বলেন ফাইম নালমালা ইকাতা তাজ্জা নিম্মা ইয়াত ইনসু মানুষ যেই জিনিস গন্ধ অপছন্দ করে যেই গন্ধে মানুষ কষ্টে পায় ওই গন্ধে ফেরেস্তাও কষ্ট নোক মানুষ যেই গন্ধে কষ্ট পায় ওই গন্ধে খেয়ে কষ্ট পায় তাহলে পেঁয়াজ রসুন এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলা খেয়ে মসজিদে আসা যাবে না যদি কোনো মুসল্লি নাও থাকে তাও আসবেন না কেন মসজিদে আসবেন না মুসল্লি না থাকলে কারণ ফেরেস্তা মসজিদ আসন আপনি যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ এটা যেমন মানুষ সহ্য করতে পারে না ফেরেস্তাও সহ্য করতে পারে না এবার বলেন তো কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যদি যাওয়া নিষেধ হয় সিগারেট খেয়ে না ওটা গন্ধ তো অনেক সুন্দর হ্যাঁ নিষেধ না সিগারেটের দলিল কি সিগারেট যে দুর্গন্ধ এটা খেয়ে যাওয়া নিষেধ দলিল কি এই হাদিস দলিল কারণ দুর্গন্ধযুক্ত গাছ খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয় যে একটা হালাল পেঁয়াজ হালাল না হারাম রসুন হালাল না হারাম হালাল এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া নিষেধ ধূমপানের প্যাকেটের উপরে কি লেখা থাকে এটা কি এখন আছে এখন তো নতুন কথা ধূমপান মৃত্যু তো যেই জিনিসের উপর লেখা মৃত্যু ঘটায় এই জিনিস খায় আপনি মসজিদে গিয়ে মাশাআল্লাহ ফেরেশতাদেরকে আনন্দ দিতে যান। ফলে ফেরেশতাদেরকে কষ্ট দেওয়া যাবে না ভাই কষ্ট নেন নাই তো আপনারা মানে বলতে চাইলাম আমি তো খাইতে নিষেধ করিনি কি হ্যাঁ জর্দা না জর্দা খেয়ে যাবেন না পানও জর্দা এগুলা খেয়ে যাবেন না মসজিদে একদম আপনি ব্রাশ করে যাবেন এগুলা খাওয়ার পরে অনেকে মাশাআল্লাহ কি করে পান চাবাইতে যাবেনতে মসজিদে গিয়া পান ফালায় এ দরাজ আল্লাহ মানে কি চিন্তা করে হুজুর আপনি এই আমি পান খাই না এই কথা কয়ে লাভ নাই হুজুর করে আমি পান খাই দেখছেন কখনো চিন্তা করে হুজুর মনে কয় না নিজে মনে পান খায় আমি খাইলেও আমি যদি কখনো খাইতাম তাও বলতাম আপনি পান খায় মসজিদে যায় না শরীয়ত কি আমার উপরে চলে নাকি কোরআন সুন্নার উপর শরীয়ত চলে এখানে মানুষকে তো পান খেয়েও যাবেন না বিরে সিগারেট এটাও যাওয়া যাওয়া যাবে না আর হলো আপনার কি ওই যে পেঁয়াজ রসুন হা নবীজি বলছে একান্ত যদি তোমাদের ফাইন লা বুদ্দা কুনতুম আকিলিহা ফাইন কুনতুম লা বুদ্দা আকিলিহিমা তোমরা যদি পেঁয়াজ রসুন খেতেই হয় ফামি তু হুমা তব এইগুলা তোমরা রান্না করে এইগুলাকে সেদ্ধ করো রান্না করে এইগুলাকে পরিশোধন করে পর খাও তখন আর গন্ধ হবে না তাহলে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন ইত্যাদি এগুলা খেয়ে মসজিদে যাওয়া ঠিক না মসজিদ দুর্গন্ধ করা এটা ঠিক হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বিশেষ করে একটু একটু বসেন সর্বশেষ জানতে চাই বলেন তো আমি যে সালাতের পদ্ধতি বর্ণনা করছি এভাবে কে নামাজ পরে আপনারা বলেন আপনি আপনি হ্যাঁ আমি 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 যেই পদ্ধতি নামাজ পড়ছি আমি ওইটা বলছি এই জন্য কেউ মনে করবেন না যে না হুজুর আপনি মনে ওনারটা না করছেন না না আমি এইভাবে পড়ি বাকি বুঝার বুঝ বুঝার থাকলে তো বুঝে নেবেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করা তো